ভোর 5টারও আগে ঘুম থেকে উঠে পড়েছি মা মেয়েতে মিলে। চলে যাব হচ্ছে ছট পুজোতে। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মেয়ের বায়না কালকে রাতের থেকেই বলছে, মা মা আমি ছট পূজায় যাব। আর আমি হয়েছি মা, মারা কি পারে বাচ্চা কাচ্চার বায়না না শুনে থাকতে? তাই সে কালকে রাতের বায়নাটা মেয়ের আমার মনে রয়েছে। মেয়ে বলেছে, মা আমাকে কিন্তু সকালে ডেকে দিবা। সে 12টার দিকে ঘুমিয়েছে মেয়ে আমার সঙ্গে, আমিও সেই 12টার দিকেই ঘুমিয়েছি। তারপরও সে 4:30টার পরের থেকেই মা মেয়েতে মিলে একদম ঘুম থেকে উঠে বাড়িতে কাজবাজগুলো, বাসি কাজগুলো অন্ধকারের মধ্যেই শেষ করে ফেলেছি। ঝাড়ফাড় দেওয়া, যেহেতু বাড়ির বাইরে যাব আর হচ্ছে বাসি ঘর উঠান বাড়ি ঝাড়ু না দিয়ে কি যাওয়া যায়, তাই সেভাবেই ঝাড়ু ফাড়ু দিয়ে মা মেয়েতে মিলে রেডি হয়ে চলে গেছি। একদম মানে তখন না সেরকম মানে ভোর ভোর হয়নি। দেখো আমরা কিন্তু এই যে এই সময়টাতে গেছি, অন্ধকার অন্ধকার ছিল। তো আমি কিন্তু সেরকম ভিডিও করিনি, কারণ মেয়েকে নিয়ে গেছি দেখাবো পুজো হচ্ছে, ভাবলাম মন দিয়ে পুজোটাই দেখি। তারপরে ওখানে অনেকক্ষণ বসে বসে পুজো দেখলাম, কারণ ওদের পুজো অনেকটা সময় লাগে, দেখে ভালো লাগলো, প্রথম দেখলাম আজকে। আর হচ্ছে জলের মধ্যে ওরা দাঁড়িয়ে থাকে। তারপর যখন সূর্য উঠেছে, তারপরে তো বললামই ভিডিও করিনি, কারণ পুজোটা মন দিয়ে দেখেছি। বাড়িতে এসে সকালে টিফিন করে একদম রান্নাবান্নাতে লেগে পড়েছি, আর কোনো সেরকম ভিডিও করিনি। ভিডিও ভেবেছি করব, কিন্তু পুজোটা এত মন দিয়ে দেখেছি, কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখলাম ওদের পুজো, খুবই ভালো লাগলে, মানে খুবই ভালো লেগেছে। এখন যা বুঝতে পারলাম যে পুজোটা নাকি আমরা মানে আমাদের মধ্যেও করা যায়, সবাই করতে পারে, খুবই ভালো লাগলো, খুব সুন্দর একটা নিয়ম। তো তারপরে চলে এসেছি মা মেয়েতে মিলে বাড়িতে, তোমাদেরকে তো বললামই আর ভিডিও করিনি। আর এই যে দেখো এগুলো হচ্ছে কাতল মাছের তেল, তেলগুলো এতটা ফ্রেশ ছিল, দেখো এতগুলো তেল এনেছে। তো এখানে যদি আমি বেশি করে পেঁয়াজ বেগুন ঠাকুন দিয়ে মানে ভাজি করি তাহলে না অনেকটা হয়ে যাবে, আর কেউ মানে খাওয়ার তো কেউ নেই, খাবো হচ্ছে আমি একা, কারণ বরবাবু মাছের তেল খায় না, ভালোবাসে না, তার জন্যে আমি অতটা খেতে পারবো না, বাট যতটুকু পারি খাবো। তারপরে আমাদের জনি আছে, কারণ তোমরা দেখতে পারো আমরা তিনজন সদস্য, কিন্তু আমরা চারজন সদস্য, চারজনে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি, যা যা রান্না করি। তারপরে করেছিলাম মাসকলাইয়ের ডাল আর ফুলকপি আলু দিয়ে মাছ। তো এই যে দেখো, তারপরে কি বলতো, এই যে কাশবনে যে গিয়েছিলাম সেই দুর্গাপুজোর সময়, তো এই ভিডিওটা না ছিল, ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিই। জায়গাটা দেখো কতটা সুন্দর।
আর কি বলতো, ভিডিও দিতে গিয়ে না কেন জানি না হাঁপিয়ে যাচ্ছি, আমার কেন জানি না এরকমটা হয়। মানে সব কাজ বাজ সেরে এসে যখন মানে ভিডিওতে ভয়েস দেই তখন কেমন জানি একটা শ্বাসগুলো না এত মানে কি বলবো আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ফিলিংসটা। আর রাত্রে করেছিলাম ডালের বড়া, কারণ আমার মেয়ে ডালের বড়া খেতে খুবই ভালোবাসে আমার হাতের। মানে ও কী বলতো, ও তো কোনো সবজি খেতে পায় না, এই ডালের বড়া তারপর হচ্ছে ডিমটা খায় আর হচ্ছে একটু মাংস খায়, সেরকম খেতে পারে না কারণ দাঁতে পোকা। তো ভিডিওটা এরই মধ্যে শেষ।